Hello everyone, welcome back to my channel Arpa's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো চলো শুরু করা যাক। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এবার রুই মাছগুলো ভালোভাবে ধুয়ে তাতে নুন হলুদ নিয়ে ভালোভাবে মেখে নেব। এবার তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে এবার কড়াইয়ে আলু দিয়ে দেব। আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। এবার গরম তেলে তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দেব। এবার তাতে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবার একটি বাটিতে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো নিয়ে মশলাটা দিয়ে দেব। এবার তাতে হলুদ গুঁড়ো ও নুন দিয়ে দেব। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে মশলাটি যেন পুড়ে না যায়। এবার মশলাটি কষিয়ে নেওয়ার পর তাতে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এবার আমরা জল দিয়ে দেব পরিমাণ মতো। এবার তাতে মাছগুলোকে দিয়ে দেব। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি রুই মাছের একটি অপূর্ব রেসিপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।